Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি খামারের এক নতুন ভিডিও নিয়ে। যেহেতু বর্তমান ঠান্ডার পরিমাণ যথেষ্ট বেশি, সেইভাবে খামারের চারিদিক দিয়ে কাপড় দিয়ে ঢেকে রেখেছি যাতে মুরগির ঠান্ডা কম লাগে। ঠান্ডার দিনে খামারে মুরগির বাচ্চাগুলো লালন পালন করা যথেষ্ট কঠিন হয়ে পড়ে। যেহেতু বাচ্চাগুলো আমাদের খামারে আনা হয়ে গেছে, কঠিন হলেও কি করা যাবে, বাচ্চাগুলো তো লালন পালন করতে হবে। আপনারা দেখতে পারছেন মুরগির বাচ্চাগুলো আগের থেকে যথেষ্ট পরিমাণে বড় হয়ে গিয়েছে। এই মুরগির বাচ্চাগুলো বিক্রি করার জন্য যতটুকু ওজন লাগে ততটুকু ওজন হয়ে গিয়েছে। তদুপরি আমরা ভাবতেছি এই বাচ্চাগুলো আরও 4 থেকে 5 দিন রাখবো, তারপর বিক্রি করব। আপনারা যে বাচ্চাগুলো দেখতেছেন এই বাচ্চাগুলোর ওজন 2 থেকে 2.5 কেজি হয়ে গিয়েছে। তদুপরি আমরা ভাবতেছি এই বাচ্চাগুলোর ওজন যখন 3 কেজি হবে তারপর আমরা বাচ্চাগুলো বিক্রি করবো আর কি। তবে আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা আমাদের খামারের মুরগির উপরে বানানো 3 নম্বর ভিডিও। আপনারা যারা আমাদের খামারের প্রথম এবং দ্বিতীয় ভিডিও দেখেননি নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তবে আমাদের খামারের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের 3 BROTHER AGRO FARM চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। তবে আপনারা আমাদের ভিডিওগুলো কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন নিশ্চয়। তবে আমরা যতটুকু ভেবেছিলাম তার থেকে অধিক পরিমাণে এই খামারে পরিশ্রম করতে হয়। মুরগির খামার করা অতটুকু সহজ নয়। খামার করতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হয়। দিনে তো কাম করা হয় এবং রাত্রে ঘুম ক্ষতি করে এই মুরগির খামারে কাম করতে হয়। মুরগিগুলোকে দানা এবং পানির ব্যবস্থা করে দিতে হয়। খামার যখন দিয়েছি কাম তো করতেই হবে। যদি আপনি চান খামার দেব এবং খামারের মুরগিগুলো বিক্রি করে লাভবান হব, টাকা উপার্জন করব, টাকা উপার্জন করতে হলে পরিশ্রম করতেই হবে। বিনা পরিশ্রমে কোনো কিছু হয় না। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানেও মুরগিগুলোকে দানা দেওয়া এবং পানি দেওয়া হইতেছে। পরিশ্রম করতেই হবে।
তবে আমি এই খামারের মুরগিগুলো দিয়ে আর একটা ভিডিও বানাতে পারবো। তারপর এই মুরগিগুলো বিক্রি করা দিয়ে হবে। বিক্রি করার পর আরও 15 থেকে 20 দিন পর এই খামারটি সাফ চিকন করে তারপর আবার নতুন বাচ্চা আনা হবে। আমি আপনাদেরকে বলেছিলাম আমাদের আর একটি নতুন খামারের ব্যবস্থা করা হইতেছে। এই মুরগিরগুলো বিক্রি করার পর সেই খামারটি কতটুকু বানানো হয়েছে সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের নতুন খামারে কাম করা হইতেছে, সেই কামটি পরিপূর্ণ করতে গেলে 2 থেকে 2.5 মাস সময় লাগবে। তবু যতটুক হয়েছে কাম ততটুক আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করব। আরও আমাদের নতুন খামারটি আসলে কিসের সেটাও আপনাদেরকে ভিডিওতেই বলবো। আপনারা দেখতে পাচ্ছেন খামারে হিটার লাগিয়ে রাখা হয়েছে। বর্তমান ঠান্ডার পরিমাণ যথেষ্ট বেশি, সেই কারণে হিটার লাগানো হয়েছে। আমাদের বাড়িতে হিটার লাগানো হয় না, আমাদের খামারে হিটার লাগানো হয়েছে মুরগিদের কারণে। আপনারা কি বলেন, বাড়ি ছেড়ে খামারে থাকার ব্যবস্থা করে নেই এবং খামারে হিটার আছে। তবে আমি এই ভিডিওটি এইখানেই সমাপ্ত করতেছি। ভিডিওটি কেমন হয়েছে নিশ্চয় আপনারা কমেন্টে জানাবেন এবং আমাদের খামারের নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের 3 ব্রাদার্স এগ্রো farm চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের আবার দেখা হবে খামারের এক নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।